আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগে একটা পোস্টে অথবা একটা ভিডিওতে বলেছিলাম যে সরকার দেশের জনগণের উন্নয়ন করবে, সরকার দেশের জনগণের উন্নয়ন করবে, আর জনগণ দেশের উন্নয়ন করবে। কিভাবে সেটা বলতেছি। চীনের কথা সবাই শুনছেন, চীনে কিন্তু অধিক পরিমাণ জনসংখ্যা। চীন সরকার কি করছে, এই জনসংখ্যা, অধিক জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করছে, ফলে তাদের দেশ কিন্তু উন্নত থেকে উন্নত হচ্ছে। এখন কয়েকটা মেগা প্রকল্প বাস্তবায়ন করলে দেশ উন্নত হয়ে যায় না। যদি দেশের জনগণ উন্নয়ন হয়, জনগণের উন্নয়ন হয়, অর্থাৎ জনগণ খেয়ে পরে ভালো থাকে এবং আর্থিক অবস্থা ভালো থাকে, তাহলে দেখবেন যে একটা রাস্তা মেরামত করা লাগবে। এখন খবরে দেখতেছেন অনেক জায়গায় যে অনেক কিছু জনগণ করতেছে, সরকারের অপেক্ষায় থাকতেছে না। রাস্তা করা লাগবে, জনগণ করতেছে। তো এরকম যে যখন জনগণ খেয়ে পরে ভালো থাকবে, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, তখন দেখবেন একটা রাস্তা করা লাগবে, জনগণ করবে। একটা ছোটোখাটো ব্রিজ করা লাগবে, জনগণ করবে। এরকম ছোটোখাটো যত কিছু আছে এগুলো জনগণই করবে, জনগণের টাকা দিয়ে। এখন দেখেন জনগণ কি বড় কোনো প্রকল্প কি করতে পারবে না? দেখেন যখন কথা উঠছে যে ফারাক্কাবাদের এগেনস্টে একটা বাঁধ দেওয়া হবে বাংলাদেশের অভ্যন্তরে, তখন দেখেন প্রবাসীরা বলছে যে আমরা টাকা দেব সে বাঁধ দেওয়ার জন্য। জনগণ বলতেছে আপনারা ফান্ড তৈরি করেন, আমরা যে যা পারি সেই টাকা দেবো। দেখেন সব জনগণ যদি টাকা দেয়, প্রবাসীরা যদি টাকা দেয়, তাহলে সরকারের কোনো টাকাই খরচ করতে হবে না বাদ দেওয়ার জন্য। তো আগে দেশের জনগণের দিকে তাকাতে হবে, জনগণের উন্নয়ন করতে হবে। এবং বিশেষ করে বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, এই কৃষি এবং কৃষকদের যদি উন্নয়ন করা হয় তাহলে দেশ ফসলে স্বনির্ভর হবে, এবং ফসলে যদি স্বনির্ভর হয় তাহলে দেশের অর্থনীতি অনেক ভালো থাকবে, দেশের মানুষ অনেক শান্তিতে থাকবে। সুতরাং কৃষি শিল্পে এবং মৎস্য শিল্পে গুরুত্ব দিতে হবে অনেক, আর সাথে জনগণের উন্নয়ন করতে হবে। জনগণের উন্নয়ন মানে হচ্ছে, যেমন জনগণ আছে অনেক, বাংলাদেশের জনসংখ্যা বেশি, অনেক বেকার ছেলে আছে, বেকার মানুষ আছে। এই বেকার মানুষদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় তাহলে দেখবেন যে এই জনসংখ্যা জনসম্পদে রূপান্তর হবে। ফলে কি হবে, দেশের উন্নয়ন অনেক দ্রুত হবে এবং অনেক ভালো হবে। সুতরাং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে দেশের মেগা প্রকল্প নয়, দেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করেন।